যা কাওয়া ছিল সেগুলো এখনো পর্যন্ত আমাদের দাবি পূর্ণ করা হয়নি তার সাথে সাথে আমাদের একটি মায়ে মা কোন কারণ মেয়ে আপনারা দেখেছেন যে বর্তমানে ফ্রিংসা তার গলার যে স্বরটা কেটে জমা হয়েছে আপনারা পুলিশ প্রশাসন কী করছেন আপনারা আপনাদের যে দায়িত্ব সেটা আপনারা সেই সহযোগিতা করছেন না একটা পর একটা মেয়ে ধর্ষণ হয়ে যাচ্ছে যেখানে আমাদের মুখ্যমন্ত্রী আছেন মহিলা সেখানে আপনারা তাকে সহযোগিতা না জাগে এরপরে পরের দিন আরেকটা মেয়ে ধর্ষণ হবে একটার মেয়ে একটার পর একটা ধর্ষণ হওয়ার পর আপনাদের বাড়ির মেয়েগুলোকে তুলে তুলে নিয়ে এসে যখন ধর্ষণ হবে না পুলিশের মেয়েগুলোকে তখন আমরাও দেখব এই আজকে আমাদের সাথে আপনার মেয়েগুলোকে প্রতিহত তারপরে আপনার যদি আপনার হাতটা যদি দাঁড়া থাকে সাহস থাকে তাহলে আপনার বউ আর বাচ্চাকে রাস্তায় দাঁড় করান আর প্রতিবাদটা করানের ঘটনা এখন তারপরে বর্ধমানে এরকম একটা কুচিত ঘটনা আমাদেরকে আমাদেরকে বাধ্য করবেন না আমাদের আদিবাসী সমাজকে বাধ্য করবেন না প্রথম যখন আমরা আদিবাসী সমাজ যখন ভারত মাতার উপর যখন কোনো একটা আমাদের জমি নিয়ে যে আন্দোলন হয়েছে ভুলে যাবেন না আমাদের আদিবাসী সমাজটাও কিন্তু তাদের রক্ত দিয়ে এই জমিটাকে বাঁচিয়ে রেখেছে আজ আমরা আছি বলে আপনাদেরকে বলে যাচ্ছি আপনারা কোনো কাজের না আপনাদের যে সম্মানটা আমরা দিতাম আজকে আপনাদের উপর থুতু ফেলা হচ্ছে আপনার যে উর্দিটার উপর থুতু ফেলা হচ্ছে সেই থুতুর দায়িত্ব তো শুধু সম্পূর্ণ আপনারা লজ্জা এই ভিক্টর না এই পুলিশ প্রশাসনকে আপনারা কার জন্য এই কার জন্য এই আটকে রেখেছেন পুলিশ মন্ত্রীর জন্য আমরা আদিবাসী সমাজের যদি এই দাবি যদি আমাদের পূর্ণ না হয় ফাঁসি যে অপরাধী সে যদি ফাঁসি না পায় তাহলে পুলিশ মন্ত্রী আমরা পদত্যাগ চাই ভারত জাত মজি পারগানা মহল খুব হাজার সারা আবার জমতো না দিনে আবার হাঁটি পৌঁছাড়াই আটকা বোনায় আর যে আব হে খুব ভালি হুক আর আন্দোলন যত দাবি বা পূরণ আছে তত পর্যন্ত আবাদ দাবি উচিত আর কোনো গত